এই যা বসে তোমার
ওই
শরণখোলা উপজেলা মডেল মসজিদ উপজেলা পরিষদের সাথেই
ওইটা গাড়িটা ঢুকে গেছে। পেরি উঠে দিয়ে
অবস্থিত। মসজিদটি কিছুদিন আগে উদ্বোধন হয়েছে, অনেক সুন্দর।
সবাই আমাকে মাথা চুদ বলে, বোকা চুদা বলে। ওই বাইরে না
এই রে বাবা,
আর চোখ সামনে
এই হচ্ছে উপজেলা পরিষদ শরণখোলার গেট।
হাত দেয়।
অনেক চমৎকার সুন্দর করে তৈরি করা হয়েছে মডেল মসজিদগুলি, যেটা প্রত্যেক উপজেলায় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের উদ্যোগে তার চেষ্টায় প্রত্যেক উপজেলায় একটি করে মসজিদ বরাদ্দ হয়েছে। কোনো কোনো উপজেলায় মসজিদ উদ্বোধন হয়েছে, কোনো কোনো এলাকায় মসজিদ কর্মকাণ্ড চল। দর্শক দেখুন কত সুন্দরভাবে সুনিপুণভাবে তৈরি করা শরণখোলা উপজেলার মডেল মসজিদ। এবং মডেল মসজিদে সিকিউরিটির জন্য সিসি ক্যামেরাও আছে। এই যে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। দেখুন, দেখছেন শরণখোলা মডেল মসজিদ। মসজিদটি এয়ার কন্ডিশন দিয়ে শীতাতপ নিয়ন্ত্রণ করা হয়েছে। এই যে এই যে এয়ার কন্ডিশনের পাইপ দেখা যাচ্ছে। সাথে থাকুন। চমৎকারভাবে সাজানো শরণখোলা উপজেলা মডেল মসজিদ দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মসজিদের মিনার, এটা হচ্ছে মসজিদের ফ্রন্ট অর্থাৎ সিঁড়ি। এখান থেকে মসজিদে উঠতে হবে। এই যে নেম প্লেট লাগানো, উপজেলা মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র শরণখোলা বাগেরহাট। দেখাচ্ছেন শরণখোলা মডেল মসজিদের বাহিরের দৃশ্য, বাহিরের পরিবেশ অপরূপ সৌন্দর্যে তৈরি করা হয়েছে শরণখোলা মডেল মসজিদ।
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দরভাবে তৈরি করা হয়েছে। ভিতরের পরিবেশটা, ভিতরের দৃশ্যটা আপনাদের এই মুহূর্তে দেখাতে পারছি না, পরবর্তী এক সময় দেখানোর চেষ্টা করব। দেখছেন শরণখোলা মডেল মসজিদ। হচ্ছে উপজেলা পরিষদ ভবন শরণখোলা, পাশেই এই যে মডেল মসজিদের পাশেই হচ্ছে উপজেলা পরিষদ ভবন, অর্থাৎ উপজেলা পরিষদ সংলগ্ন উপজেলা পরিষদ শরণখোলা বাগেরহাট। অনেক সুন্দর করে ফুল গাছ লাগানো একটি গার্ডেন রয়েছে।